মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে লিভার ভালো রাখা, খাবারের রুচি বাড়ানো সব কিছুতেই বেশ কার্যকরী সমাধান ও এমবি ভেট। ও এমবি ভেট আসলে কেন ব্যবহার করা হয় এবং কখন ব্যবহার করলে সেটি ভালো ফল পাওয়া যায় বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি লেয়ারের শেডে। মূলত আজকে আমরা মুরগিকে ও এমবি ভেট খাওয়াবো। ও এমবি ভেট কি? ও এমবি ভেট মূলত একটি মাল্টি ভিটামিন ও লিভার টনিক কম্বিনেশন। এর ভিতরে থাকে ভিটামিন ও লিভার প্রোটেক্টিভ উপাদান যা মুরগির শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। মুরগিকে কেন লিভার টনিক খাওয়াবেন? রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, খাদ্যের রুচি বাড়াতে, লিভারকে অ্যাক্টিভ রাখতে, ডিম উৎপাদন স্থির রাখতে, দুর্বল মুরগিকে দ্রুত শক্তি ফিরিয়ে আনার জন্যই মূলত ও এমবি ভেট খাওয়ানো হয়। কখন ব্যবহার করা ভালো? খাবার কম খাচ্ছে এই সময় মুরগিকে ও এমবি ভেট দিলে মুখের রুচি বাড়ে এবং মুরগি দ্রুত সময়ের মধ্যে ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। ডিম কমে গেলে পাঁচ সাত দিন ব্যবহার করলে মোটামুটি ডিমের উন্নতি দেখা দেবে ইনশাল্লাহ। কতটা ব্যবহার করবে? যে কোনো ধরনের ঔষধ ব্যবহার করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। ওষুধ পরিমাণের বেশি দিলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। প্রতি লিটার পানিতে এক থেকে দুই মিলি পরিমাণ ও এমবি ভেট প্রদান করা যেতে পারে এবং খাবারের ক্ষেত্রেও সেম, এক কেজি খাবারে আপনারা এক থেকে দুই মিলি ব্যবহার করতে পারবেন। বেশি মাত্রায় দেবেন না, বেশি দিন একটানা দেওয়াও ঠিক নয়, মাঝে মাঝে বিরতি রাখবেন। ভ্যাকসিনের দিন সকালে না দেওয়াই ভালো। খামার মানে নিয়ম আর যত্নের খেলা, একটু অবহেলা করলে খামারে বড় ধরনের ক্ষতি হতে পারে। আমরা সবসময় সতর্কতা অবলম্বন করে কিন্তু দেওয়ার চেষ্টা করি। আমরা প্রথমে ও এমবি ভেট পরিমাণ মতো বালতিতে দিয়ে তার ভেতরে পানি সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি যেন ভালোভাবে মিশ্রণ তৈরি হয় এবং খামারে সমানভাবে আমরা সরবরাহ করতে পারি। ও এমবি ভেট প্রতিটি পাইপে সমানভাবে সরবরাহ করার পরে আমরা মুরগিকে খাবার সরবরাহ করে দিলাম। আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুবই স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতেছে। খাবার শেষে কিন্তু তারা ও এমবি ভেট গ্রহণ করতেছে। আপনারা যারা খামারে আছেন তারা মুরগির লিভার ভালো রাখতে এবং ওজন কমে যাওয়ার সমস্যা থেকে সমাধান পেতে, ডিম আটকে যাওয়ার মতো সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই ও এমবি ভেট খাওয়াতে পারেন। এতে ইনশাআল্লাহ কার্যকরী সমাধান পাবেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।